আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম নূতন আরেকটি রেসিপি নিয়ে। আমি প্রতিদিনই কম বেশি দেখা যায় একটা না একটা নাস্তা তৈরি করি, তার ভিতরে পিঠা তো আছেই, কম বেশি বানানোই হয়। তো আজকে আবার ভাবলাম যে আপনাদের সাথে আরেকটা পিঠা শেয়ার করি, সেটা হলো নীলকন্ঠ ফুল। তাই গ্রামে যারা থাকেন তারা অবশ্যই চেনেন যে নীলকন্ঠ ফুল কাকে বলে। তো নীলকন্ঠ ফুলের মতো আর কি পিঠাটা আমি রেডি করব। প্রথমে আমি কাই করে নিলাম, এখানে চালের গুঁড়া নিয়েছি আমি। তো ডিপ ফ্রিজে আমার চালের গুঁড়াটা ছিল, আমি নামিয়ে নর্মাল করে তারপরে কাইটা করেছি। কাইটা এখানে আমার খুব সুন্দর করে এই কাইটা করে আমি হাত দিয়ে একটু মথে নিয়েছি। এখন আমি পিঠাটা তৈরি করব। এটা দেখা যায় যে আরও একটু ভালোভাবে মথে নিলে ভালো হয়, তো আমার সময় ছিল না দেখে আমি তাড়াতাড়ি করতেছি আর কি। দেখা যায় যে মাঝখানে যে লেয়ারটা দেওয়া হবে সেটা ছোট ছোট সেই পিঠার মতো রেডি করে তারপর হাত দিয়ে এটাকে মানে একটু ডলে চাপ দিয়ে তারপরে মাঝখানে ওইটা মানে সেই পিঠাটা রেখে মুখটা লাগিয়ে দিলেই একবারে নীলকন্ঠ ও ফুলের মতোই হবে। অনেক সহজ, এটা যে কেউই চাইলেই বানাইতে পারবেন প্রিয় আপুরা। তো দেখা যায় যে কাইটা যদি একটু ভালো করে মথে নেওয়া হয় তাহলে পিঠাটা দেখতেও সুন্দর হয় এবং পিঠাটা ফাটে না, আর খেতেও অনেক ভালো লাগে। যেমন এই পিঠাটা বানিয়ে তারপরে আমি শিরার ভিতরে ভেজাবো। অনেক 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 মজা এই পিঠাটা। যারা এখনও এই পিঠাটা রেডি করেননি বা কখনও বানাননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন, বানিয়ে দেখতে পারেন কেমন ভালো লাগে। হ্যাঁ, তো কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে টুকুত করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর কারোর যদি ভালো লাগে একটা শেয়ার দিয়েন। আমার সব পিঠেগুলোই এখানে বানানো হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে খুব সুন্দর করে কড়া করে ভেজে নেব। তবে যে যেমন চায় সেরকমই ভাজতে পারে। তো এটা যদি কড়া করে ভাজা হয় তাহলে শিরার ভিতরে দেওয়ার পরও দেখা যায় মুচমুচ মুচমুচে থাকে, একটুও নরম হয় না। তো আমার পিঠেগুলো ভেজে আমি উঠিয়ে একপাশে রেখে দেখা যায় যে গরম শিরাটার ভিতরেই আমি পিঠাগুলো আবার ভিজিয়ে দেব, ভিজিয়ে আবার তুলে নেব। তো এরকম এক ব্যাচ এক ব্যাচ করে আমি শিরার ভিতরে ভিজিয়ে তারপর তুলে নেব। তো যারা এখনও ফুল পিঠার মতো আর কি, যে অনেক ডিজাইন করা ফুল পিঠা হয় না, সেরকম একদিন আপনাদের সাথে ফুল পিঠাটাও শেয়ার করব। আমি বাসায় বানিয়ে, বাচ্চারা অনেক দিন যাবতই বলতেছে যে আম্মু একটু বানাও ফুল পিঠা, তো বানানো হয় না, একদিন বানিয়ে তারপর আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের এই পিঠাটা রেডি করে এখানে আমার পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম পরিমাণে নেবেন। আর যদি অনেক পিঠা হয় সেক্ষেত্রে অসুবিধা নেই। তো আমি এখানে দুইটা এলাচ দিয়েছি আর একটু সামান্য একটু দারি দারচিনি দিয়েছি যাতে ঘ্রাণটা হয় এজন্য। আর চিনা চিনি দিয়ে এখন আমি শিরাটা রেডি করব। তো দেখা যায় যে মিষ্টির পিঠা অনেক বাচ্চারাই পছন্দ করে, আর কার কার বাচ্চারাই মিষ্টির পিঠা বেশি পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার শিরাটা এখানে বলক হয়ে যখন আসছে তখন আমি এই পিঠা ভেজে রাখা পিঠাগুলো দিয়ে তারপরে আবার তুলে নেব। একটু সময় নাড়াচাড়া করে তারপরে তুলে নেব। এভাবে আমি সব পিঠাগুলো শিরার ভিতরে ডুবিয়ে একটু নাড়াচাড়া করে রেখে তারপরে আবার উঠিয়ে নেব। তো এরকম করেই আমি সব পিঠাগুলো রেডি করব। দেখা যায় যে একদিন পর বা দু একদিন পর পর এক একটা পিঠা বানাই এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। দেখা যায় যে বাচ্চাদেরও একটু ভালো লাগে, ওরা খুব উৎসাহ নিয়ে এইগুলো খায়, আমার কাছেও ভালো লাগে, আমার বানাইতেও ভালো লাগে। তো কার কার বাচ্চারা এভাবে অনেক আনন্দ পায় পিঠা বানাইলে অবশ্যই জানাবেন। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবার সুস্থতা কামনা করি। আল।